I'm pulling up black windows once you go down. You must be crazy.
আমি এখন অবস্থান করছি খুলনা শিববাড়িতে। এটি খুলনা প্রাণকেন্দ্রে অবস্থিত। আমি একটি অটোরিকশা নিব, নিয়ে খুলনার হাদিস পার্কের দিকে রওনা হব। ইতিমধ্যে একটি অটোরিকশা ভাড়া করে নিয়েছি। উনি আমাকে খুলনার সেই শহীদ হাদিস পার্কে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel local adventure. আজকে বহুদিন পরে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। খুলনা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর। চলুন হাদিস পার্কে যেতে যেতে খুলনার বেশ কয়েকটি জায়গার সাথে পরিচিত হই।
এটা রেল স্টেশন না? অনেক পুরাতন না? এটা নতুন করছে, সুন্দর আছে তো।
শিববাড়ি থেকে খুলনার হাদিস পার্কে যেতে আপনি রোডের বাম পাশে খুলনার রেল স্টেশনটি দেখতে পাবেন।
মামা, এই রোডটা কই গেছে?
এই রোডটা
রূপসা, এই রোড দিয়ে রূপসা যায়। মামা, এটা বড় বাজার না? বড় বাজার না? বড় বাজার বন্ধ নাকি আজকে?
না না না, বড় বাজার শুক্রবারে বন্ধ থাকে, বাকি সব।
শুক্রবারে বড় বাজার বন্ধ থাকে না?
বড়বাজার খুবই ব্যস্ততম একটি এলাকা। বড়বাজারের আরেকটি নাম হলো ডাক বাংলা। খুলনার অন্যান্য জায়গার মতো এই ডাক বাংলাতেও কিন্তু সবসময় উপচে পড়া ভিড় দেখা যায়। বড়বাজারে আপনার প্রয়োজনীয় সকল জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। হাতে নাগালে এখানে সবকিছু পাওয়া যায় বলে মানুষজনের উপচে পড়া ভিড় দেখা যায়। যেতে যেতে আমরা খুলনা থানা দেখতে পেলাম। খুলনা থানার আরেকটু সামনে গেলেই কিন্তু হাদিস পার্ক।
কিন্তু হাদিস পার্কের মেইন গেট, শহীদ হাদিস পার্ক খুলনা। এই গেটটির নাম হচ্ছে গোধূলি গেট। এই গেট দিয়ে ঢুকলেই আপনারা দেখতে পারবেন একটি শহীদ মিনার। আমরা এখন ভিতরে প্রবেশ করব।
খুলনার শহীদ হাদিস পার্কের মূল আকর্ষণই হচ্ছে কিন্তু এই শহীদ মিনার। চলুন এই শহীদ হাদিস পার্কটি সম্পূর্ণ ঘুরে দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি গেট রয়েছে। এখানে আরেকটি নয়, এখানে মোট এই হাদিস পার্কটির তিনটি গেট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজনের সমাগম। এখানে একটি পুকুর রয়েছে। পুকুরের ঠিক ওপরেই কিন্তু শহীদ হাদিস পার্কের এই শহীদ মিনারটি নির্মাণ করা হয়েছে। না বললে নয়, এই হাদিস পার্কে কিন্তু সবসময় জোড়ায় জোড়ায় অনেক কাপলকে দেখা যায়।
পার্কটি প্রথম প্রতিষ্ঠিত হয় ১৯৮৪ সালে Khulna Municipal Park নামে। এরপর ১৯২৫ সালের ১৬ জুন গান্ধী পার্ক নামে নামকরণ করা হয়। অবশেষে ১৯৬৯ সালে শেখ হাদিসুর রহমান বাবু ফ্যাসিস্ট পুলিশের গুলিতে শহীদ হন। শেষকৃত্য আয়োজন এখানে হয় এবং পার্কের নাম হয় শহীদ হাদিস পার্ক।
আজকে আমরা চলে এসেছি খুলনা হাদিস পার্কে। 2 বছর পরে এই নতুন করে আবারও সেই ভিডিও করা শুরু করেছি। বহুদিন আমার এই ভিডিও করা বন্ধ ছিল। অতঃপর হাদিস পার্কের এই শহীদ মিনারটি একদম ঠিক এই দিঘি বা এই পুকুরের উপরে অবস্থিত।
পার্কটি খুলনার মানুষের সকালের হাঁটা, সন্ধ্যার শান্তি এবং পর্যটকদের অন্যতম আকর্ষণীয় হটস্পট। নানা সাংস্কৃতিক ও রাজনৈতিক অনুষ্ঠান, ভাষা দিবস, স্বাধীনতা ও বিজয় দিবসে শ্রদ্ধা জানাতে হাজারো মানুষ এখানে জামায়াত হয়। হাদিস পার্কের পার্কটি কিন্তু ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের অনুকরণে তৈরি। এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটি পিকচার নিয়েছিলাম। আজকের আবহাওয়াটি একটু খারাপ ছিল, তাই হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তাই মানুষ তড়িঘড়ি করে এই পার্ক থেকে বের হয়ে আসছিল, কারণ পার্কটির কোনো ছাদ নেই, তাই সবাই বাহিরে এসে নিজ নিজ শেল্টারে যাচ্ছিল। অল্প কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরেই কিন্তু বৃষ্টিটি থেমে গিয়েছিল। বৃষ্টি থেমে যাওয়ার পরে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। মানুষজন আবার পার্কে প্রবেশ করতেছিল। বৃষ্টি থেমে যাওয়ার পরে পার্কটি কিন্তু আরও মনোমুগ্ধকর লাগছিল। পার্কটির বাহিরে ঝালমুড়ি, ফুচকা, আখের রস, লেবুর শরবত আরও অন্যান্য খাবার দাবার পাওয়া যায়। আবারও বৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে, তাই লোকজন আবারও এই পার্কটি থেকে বের হয়ে যাচ্ছিল। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সকলেই সুস্থ থাকুন। খোদা হাফেজ।